Hello everyone, Assalamualaikum. আজকে নিয়ে আসলাম সিম্পল কিছু ব্রেসলেটের কালেকশন। স্বর্ণের বাইশ ক্যারেট সিম্পল কিছু ব্রেসলেটের কালেকশন। দেখুন, ওজন এবং দাম সহকারে বলবো। ব্রেসলেটের কালেকশনগুলো দেখেন, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। পুরো ভিডিওটি দেখলে আপনাদের হয়তো একটু আইডিয়া আসবে কোনটা কীরকম বাজেট হলে আপনি নিতে পারবেন, এরকম একটা আইডিয়া চলে আসবে। কোনটা দেখাই, খুব সুন্দর একটা ব্রেসলেট, এই যে একটা, এই যে এটা, এটা হচ্ছে একুশ ক্যারেট, এটা হলো ওয়ান পয়েন্ট ওয়ান পয়েন্ট সাতা এক পয়েন্ট সাতাশি গ্রাম, এক পয়েন্ট সাতাশি গ্রাম এক পয়েন্ট। এটা আছে দুই আনা তিন রুত্তি তিন পয়েন্ট, এটা আছে দুই আনা তিন রুত্তি তিন পয়েন্ট, এই যে এটা, এটা প্রাইস আসবে আঠারো হাজার একশো টাকা, শুধু গোল্ডের প্রাইস এটা কোনোটা। তারপরে এই যে একটা আছে চেইন, চেইনের মতন ডিজাইন, এটা একুশ ক্যারেট, খুব সুন্দর দেখুন। এই যে এটা, এটা লম্বা একটু বড়, এটা ওজন হলো দুই পয়েন্ট পঁয়ত্রিশ, দুই। এটা আছে তিন আনা এক রত্তি তিন পয়েন্ট, তিন আনা এক রত্তি তিন পয়েন্ট, প্রাইস হলো এটা পড়বে বাইশ হাজার টাকা। এই যে এটা, এটা পড়বে বাইশ হাজার, এটা ব্লেড ডিজাইন, শুধু গোল্ডের প্রাইস বাইশ হাজার টাকা। এরপর চলে যাবো যে স্টার, এটা হোয়াইট গোল্ড সাথে মিক্সড করা, সাথে হোয়াইট রোজ গোল্ড আছে। এটার ওজন হলো তিন পয়েন্ট চৌষট্টি গ্রাম, তিন পয়েন্ট চৌষট্টি। এটা আছে পাঁচ আনা, এটা আছে সমান পাঁচ আনা, এই যেটা সমান পাঁচ আনা প্রাইস।
এটা বাইশ ক্যারেট, এটা ছত্রিশ হাজার নয়শো টাকা আসবে শুধু গোল্ডের প্রাইস। এই যে এটা, এটা পাঁচ আনা আছে সমান। এরপরে যাবো এই যেটাই খুব সুন্দর একটা ডিজাইন দেখুন, এই যেটা খুবই সুন্দর একটা ডিজাইন ব্রেসলেট। এটার ওজন আছে চার পয়েন্ট তিরাশি গ্রাম, চার পয়েন্ট তিরাশি গ্রাম। এটা আছে ছয় আনা তিন রত্তি সাত পয়েন্ট, এটা আছে ছয় আনা তিন রত্তি সাত পয়েন্ট। এই যেটা ছয় আনা তিন রত্তি সাত পয়েন্টের প্রাইস এটা উনপঞ্চাশ হাজার টাকা সমান। এটা উনপঞ্চাশ হাজার টাকা শুধু গোল্ডের প্রাইস। এই যেটা পরে চলে যাবো এই যেটা লাভ ডিজাইন, এটা বাহিরের দেখুন দুবাই গোল্ডের ব্রেসলেট ডিজাইন, খুব সুন্দর। এটা এটার ওজন হলো চার পয়েন্ট শূন্য আট গ্রাম। এটা হলো পাঁচ আনা তিন রত্তি পাঁচ পয়েন্ট, পাঁচ আনা তিন রত্তি আট পয়েন্ট। এটা প্রাইস আসবে একচল্লিশ হাজার, এটা প্রাইস আসবে একচল্লিশ হাজার তিনশো নিরানব্বই টাকা শুধু গোল্ডের প্রাইস এটা। এরপরে চলে যাবো এই যে একটা ডিজাইন, খুব সুন্দর একটা, এই যে বাড়ানো কমানো সিস্টেম আছে এটাই। এটাও কিন্তু ব্রেসলেট, খুবই সুন্দর একটা ব্রেসলেট, খুব চমৎকার ডিজাইন। এটা রোজ গোল্ড দেওয়া আছে, হোয়াইট গোল্ড রেডিয়াম করা, খুবই সুন্দর। দেখেন বাড়ানো কমানো সিস্টেম আছে এখানে, এখানে বাড়ানো কমানো সিস্টেম আছে, খুব সুন্দর একটা জিনিস। এটা ওজন পাঁচ পয়েন্ট একুশ গ্রাম। এটা আছে সাত আনা, সাত আনা আট পয়েন্ট। এটা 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 আছে সাত আনা আট পয়েন্ট।
সাত আনা আট পয়েন্ট ইন্টু এটা আসবে বাহান্ন হাজার আটশো ষাট টাকা, বাহান্ন হাজার আটশো টাকা এটা, এই যে এটা। তারপরে চলে যাবো, এই যে একটা আছে দেশি আমাদের একুশ ক্যারেটের ডিজাইনে, যেটা দেখুন, এই যেটা, এই যে ফুলালা ডিজাইন, এটা ওজন আছে four point three nine gram. এটা আছে ছয় আনা এক পয়েন্ট, এটা ছয় আনা এক পয়েন্ট আছে, এটা একুশ ক্যারেট, এটা আসবে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা যেটা যেটা। সো বন্ধুরা, আজকে ছিল এই কালেকশন ব্রেসলেটের। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর প্রতিনিয়ত ভিডিও পাইতে এই চ্যানেলে ফলো দিয়ে রাখবেন। এই চ্যানেলে আপনার আমরা ওজন এবং দাম সহকারে সব গোল্ডের অর্নামেন্টসের ডিজাইনের দেখাবো। ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিয়েন। গাইজ, আজকে ছিল এই কালেকশন। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।